গাড়ি টানার জায়গায় টানতে হবে, স্লো করার জায়গায় স্লো করতে হবে। গাড়ি স্পিড উঠাইলেই গাড়ি চালাইলে টানলে তো হবে না, গাড়ি আপনি যে কন্ট্রোল করতে পারবেন কিনা এটাও একটা বিষয় আছে। হ্যাঁ, সুন্দর করে সোজা চলে যাবেন, বেশি কাটাকাটি করবেন না। এখন মোটামুটি একটু ফ্রি লাগতেছে না?
জি।
এত সময় যে আপনি একদম নতুন একটা স্টুডেন্ট দেখেন আমাদের গাড়ি চালাচ্ছে, একদম নতুন। তো কালকে আসছে, এই যে আজকে গাড়ি চালাচ্ছে, কালকে ক্লাস করেছে আর আজকে দ্বিতীয় দিন ক্লাস করতেছে। আমরা খুব বিজি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি ভাই, বিজি রাস্তা দিয়ে গাড়ি চালানো শেখাচ্ছি না, অনেক বিজি।
জি।
কারণ আপনি যদি বিজি রাস্তা দিয়ে গাড়ি চালান তাহলে আপনি ভালো ড্রাইভার হবেন। আচ্ছা, এইখানে আপনি ব্রেকটা ধরেছিলেন, কিন্তু আবার সেই এখন আপনি এক আঙ্গুল দিয়ে ব্রেক করতেছেন। আপনাকে বলেছিলাম যে কীভাবে ব্রেক করতে বলেন তো?
মানে পাটা পুরো রাখতে
পুরা রাখতে বলেছিলাম কেন? যদি আপনি এক আঙ্গুল দিয়ে ব্রেক করেন তাহলে যদি আপনার আঙ্গুলটা স্লিপ করে তাহলে কি ব্রেকটা হবে?
হবে না।
ব্রেকটা হবে না। তাহলে কি আমাদের তো রিস্ক নেওয়া যাবে না। একদম নতুন একটা স্টুডেন্ট চট্টগ্রাম থেকে এসেছে, চিটাগাং থেকে, মাত্র 2 দিন ধরে গাড়ি চালাচ্ছে। আজকে দিন নিয়ে 2 দিন, এখনও 2 দিন হয় নাই, শুধু কালকের দিন গাড়ি চালিয়েছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো জেলা থেকে এসে আপনারা ড্রাইভিংটা শিখতে পারবেন। আমাদের কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা ড্রাইভিংয়ের জন্য, আর বাসা ভাড়া ২,০০০ টাকা পড়বে। একদম কমপ্লিট করে দেবো, অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি দুটাই শিখতে পারবেন। তা আমরা সামনে বাম দিকে যাব, আমাদের কি করতে হবে এখন?
ইন্ডিকেটর দিবেন।
হ্যাঁ, ইন্ডিকেটার দিতে হবে, ইন্ডিকেটার দিয়ে দিবেন। আমি বলবো তারপর দিবেন না, আপনি দিয়ে দিবেন। এখন ব্রেক করেন হালকা, ডান বামে তাকিয়ে সুন্দর করে, এরপর আমাদেরকে যেতে হবে। ডান তাকান, বামে তাকান, হ্যাঁ যান, সুন্দর করে যান, সোজা যান, ওকে যান। দেখেন গাড়ি আছে, লুকিং গ্লাসের দিকে তাকিয়েছেন? আমি কয় সেকেন্ড পর পর লুকিং গ্লাসের দিকে তাকাতে বলেছিলাম বলেন তো?
5 সেকেন্ড পর পর।
5 সেকেন্ড পর পর না, 10 সেকেন্ড পর পর একবার করে ডানে একবার করে বামে লুকিং গ্লাসের দিকে তাকাবেন, না হলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কি ভুল করতেছেন বা গাড়ি আসতেছে, এটা বোঝা যাবে না। হ্যাঁ, এটা বোঝা যাবে না। সুন্দর করে ডানে বামে দেখে শুনে তারপরে যাবেন। যান, সোজা যান। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কোনো জেলা থেকে এসে এখানে থেকে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের বাসা ভাড়া ২,০০০ টাকা আর ড্রাইভিং কোর্স ফি ৮,০০০ টাকা। এক মাসের কোর্স, অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি দুটাই শিখতে পারবেন। আপনি আসার আগে আমাকে ফোন করে আগে সিট বুকিং দিতে হবে। সিট ভাড়া ২,০০০ টাকা দিয়ে দিতে হবে, এক মাস পরে সিট পাবেন। তো সিট পাওয়ার পরে হচ্ছে আপনি এসে ভর্তি হবেন, ড্রাইভিংয়ের ৮,০০০ টাকা এসে ভর্তির সময় দিয়ে দিবেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।